আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজকে জানিয়ে দেবো আপনাদেরকে সারা দেশে কোথায় কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আবহাওয়ার নতুন আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ, আবহাওয়ার প্রতিদিন নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ। চলুন জেনে নেওয়া যাক আজকের আবহাওয়ার আপডেট। এবার যদি একটু স্যাটেলাইট চিত্রের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো আজকে Bangladesh এর রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি বা মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। সারা দেশের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি আজ সকাল 6টায় আরও ঘনীভূত হয়ে একই এলাকায় উত্তর অক্ষাংশ এবং নিম্নচাপে উত্তর অক্ষাংশ এবং পূর্ব দ্রাঘিমাংশ নিম্নচাপে পরিণত হয়েছে। এটি উত্তর দিকে অগ্রসর হয়ে আরও ঘনীভূত হতে পারে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢাকা বিভাগের পূর্বাঞ্চল সহ বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ বিভাগের পর্যন্ত অগ্রসর হয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে আজ থেকে আগামী কয়েকদিন।